হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আসছি আরেকটা কুকিং ভিডিও নিয়ে। তো আমরা তো সবাই মোগলাই পরোটা খাই, আর মোগলাই পরোটা খেতে আমরা সবাই পছন্দ করি। তো আমরা তো ডিম দিয়ে মোগলাই পরোটা সবাই বানাই। তো আমি আজকে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করার চেষ্টা করব। তো ভাবছি যে নারকেল দিয়ে মোগলাই পরোটা বানাবো, তো সেটাই আজকে আপনাদেরকে ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ময়দা নিয়ে নিছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুই দেব না। এবার এগুলোকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি লবণটার সাথে ময়দা দিয়ে। এরপর কুসুম গরম পানি দিচ্ছি, দিয়ে ময়দাটাকে মাখায় নেব। একটু হালকা কুসুম গরম পানি করে দেবেন তাহলে ভালো হয়। তারপরে মানে একবার অনেক পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মাখতে হবে। তো আপনারা তো সবাই জানেন ময়দা মাখাতে, এটা নিয়ে আর সেরকম কিছু বলার নাই। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মাখায় নিতে হবে। তো দেখুন আমার ময়দাটা কিন্তু মাখানো হয়ে গেল। তো ময়দা মাখানো হয়ে যাওয়ার পরে আমি এর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটু মাখায় এটাকে ঢাকনা দিয়ে রেখে রেস্টে রাখবো কিছুক্ষণ। তো ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমি নারকেলের পুরটা তৈরি করব। যেহেতু নারকেল দিয়ে বানাবো, তো চুলায় আমি কড়াই বসায় দিচ্ছি। এরপরের মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। তো নারকেলগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। বা নারকেলও অনেক সময় কিছু নারকেল অনেক বেশি মিষ্টি হয়, কিছু সময় নারকেল কিছু একটু কম মিষ্টি হয়, সেটা বুঝেই চিনিটা অ্যাড করতে হবে। তো আমি আমার প্রয়োজন মতো চিনি দিয়ে নিলাম। এবার নারকেলটাকে নাড়তে হবে। নারকেলটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এই জন্য একটু দলা পেকে আসছে, নাড়তে নাড়তে এটা ছেড়ে যাবে, সেটাতে কোনো সমস্যা নাই। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে করব আমি, আপনারাও পানি দিয়ে একটু নেবেন নাড়ার সময়, কিন্তু খুবই অল্প, খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে নাড়তে হবে। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু নারকেলের যে দলাটা ছিল সেটা কিন্তু ভেঙে ভেঙে গেছে, এটা এখন সুন্দর হয়ে গেছে। এবার আমি পানিটাকে সুন্দর করে শুকায় নেব। শুকানোর পরে আমি এখানে একটা ছোট একটা এলাচ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুখ ফাটায়। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়াও ইউজ করতে পারেন। তো আমি একটা এলাচ দিয়ে দিলাম আর একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার এক চামচ গুঁড়া দুধ আমি এর মধ্যে অ্যাড করব, টেস্টটা আরও বেশি ভালো হবে। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে এটাকে সুন্দর করে দুধের সাথে নারকেলটাকে কিন্তু সুন্দর করে নেড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে আমি নামায় নেব, একদম লাল লাল হয়ে গেছে, পুরটা একদম পারফেক্টলি ডান। এবার এটাকে আমি সার্ভ করে নেব।
তো পুরটা নামায় নিছি আমি। এরপরে আটা থেকে লেচি কেটে নিতে হবে। আমি আটাটা তো মাখায় রাখছিলাম, তো দেখুন মাখায় রাখার জন্য আটাটা কত সুন্দর নরম হয়ে গেছে একদম। তো আমি যে পরিমাণে আটা নিছি এটা দিয়ে মোটামুটি তিনটা মোগলাই পরোটা আমার হবে। তো আমি তিনটা পরোটা বানায় নেব। তো আমি তিনটা লেচি কেটে নিচ্ছি। এবার এটাকে বেলে নিতে হবে একদম পাতলা করে। মোগলাইয়ের পরোটা পরোটাটা যেভাবে বানানো হয় পাতলা করে গোল রুটির মতো একটু বড় করে বানাতে হয়, ঠিক সেভাবেই আমি এটাকে বেলে নিচ্ছি একটু বড় করে। তো দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের যে পুরটা বানায় রাখছি মাঝখানে দিয়ে দিচ্ছি। এই এলাচটা ফেলে দেবেন, এই এলাচটা মুখে পড়লে খেতে খারাপ লাগবে, ফেলে দিলাম। তো আমি মাঝখানে এবার পুরটা যেভাবে দেওয়া হয় সেভাবে দিয়ে চারপাশে একটু পানি লাগায় নিচ্ছি যাতে মুখটা ভালো করে সিল করা যায়। আপনারা একটু পানি লাগিয়ে দেবেন, তাহলে মুখটা খুব সুন্দর করে সিল হয়ে যাবে। এরপরে মোগলাইয়ের যেভাবে ভাজ দেয় সেভাবে দিয়ে দিচ্ছি। এটা খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শুধু চারপাশ থেকে মুখটা বন্ধ করে দেওয়া খুবই ইজি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা সবাই এটা করতে পারেন আমি জানি। তো এভাবে করে নিলাম। এবার এটাকে ভাজতে হবে। তো চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিছি। এবার এটাকে আমি চুলায় দেবো। এই যে ভাজ করা যে সাইডটা আছে এই সাইডটাকে তেল দিয়ে, মানে ওই সাইডটাতেই তেলে ছাড়তে হবে। ওই সাইডটাতে আমি তেলে ছেড়ে দিলাম। এবার আমি এটাকে ভেজে নেব একটু সুন্দর করে। দুই পাশ কিন্তু একটু সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। আমি একটু উপরে তেল ছিটায় ছিটায় দিলাম, দেখতেই পাচ্ছেন। তো একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টাতে হবে। প্রয়োজন পড়লে এরকম একটা ছোট চামচের সাহায্য নিয়ে উল্টাবেন, তাহলে কোনো রিস্ক থাকবে না, মানে গায়ে তেল ছিটে আসার মতন রিস্ক থাকবে না। তো এবার সুন্দর করে দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিছি, দুই পাশটাই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আর সবগুলোকে কিন্তু এভাবেই আমি ভেজে নেব, সবগুলো মোগলাই। তো দেখুন আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিছি। তো আপনাদের এই মোগলাই পরোটার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এই এভাবে আপনারা নারকেল দিয়ে বাড়িতে একবার ট্রাই করবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। Bye bye.